জীব পরিবেশ এর মধ্যে পার্থক্য কী। তো আমরা কিন্তু জানি যে জড় পরিবেশ আর জীব পরিবেশের মধ্যে পার্থক্য কী। তো জড় পরিবেশ বলতে আমরা কি বুঝি? পরিবেশের প্রাণহীন সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। আমরা কি যেমন চেয়ার, যেমন টেবিল, যেমন ঘর বাড়ি, এগুলোকে আমরা কি বলি? জড় পরিবেশ। আর জীব পরিবেশ আমরা কি বলি? পরিবেশের সকল সজীব উপাদান নিয়ে জীব, যেমন গরু, ছাগল, মানুষ, হাঁস, মুরগি, এগুলো নিয়ে। তো এই হলো জড় পরিবেশ এবং জীব পরিবেশ। এরপরে কি, জড় পরিবেশের মূল উপাদান হচ্ছে মাটি, পানি এবং বায়ু। তাহলে জড় পরিবেশের মধ্যে প্রধান কি? প্রধান আছে হলো মাটি, আছে পানি, আছে বায়ু। এই জড় পরিবেশ ছাড়া কিন্তু জীব পরিবেশ কখনোই টিকতে পারবে না। কারণ মাটি ছাড়া কখনো আমরা টিকতে পারবো না, পানি ছাড়াও পারবো না, বায়ু ছাড়াও পারবো না। আচ্ছা, তো এরপরে কি, জীব পরিবেশের উপাদানগুলোর মধ্যে রয়েছে সকল উদ্ভিদ ও প্রাণী। তো এই ছিল আমাদের জড় পরিবেশ ও জীব পরিবেশের পার্থক্য। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।